আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ দূতাবাস রোম ইতালি কর্তৃক কনস্যুলার টিম আসছে সার্বিয়ার বেলগ্রেড শহরে। আজকে বিস্তারিত আলোচনা করো এই বিষয়েই, তারা কোথায় অবস্থান করবে এবং কত তারিখে অবস্থান করবে, কয়টা থেকে কয়টা পর্যন্ত সেবা প্রদান করবে। বাংলাদেশ দূতাবাস রোম ইতালি কর্তৃক কনস্যুলার টিম আগামী ২৯শে মে ২০২৫ রোজ বৃহস্পতিবার আসছে সার্বিয়ার বেলগ্রেড শহরে। তারা সার্বিয়ার বেলগ্রেড ও তার আশেপাশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে ই-পাসপোর্ট সেবা প্রদান করবে। বাংলাদেশ দূতাবাস রোম ইতালি কর্তৃক কনস্যুলার টিম আগামী ২৯শে মে ২০২৫ সার্বিয়ার বেলগ্রেড শহরে অবস্থান করবে এবং ই-পাসপোর্ট সেবা প্রদান করবে। বিকাল ৩টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত তারা সার্বিয়ার বেলগ্রেড শহরে অবস্থান করবে এবং স্থান হচ্ছে ট্রেগনিকিলো পেসিকা ১-১১,০০০ বেলগ্রেড। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সম্পূর্ণ কিছু ভালোভাবে লিখে দেব। এবার বলছি ই-পাসপোর্ট সেবা প্রদান গ্রহণ করতে হলে কি কি ডকুমেন্ট লাগবে। ৬ বছরের কম বয়সী শিশুদের ই-পাসপোর্টের আবেদন করতে হলে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পরে অনলাইনে আবেদনের প্রিন্টটি বারকোড সহ স্পষ্টভাবে এবং ৬ বছরের কম বয়সী শিশুদের ২ কপি ছবি নিয়ে আসতে হবে। সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, কাপড়ে মুখমণ্ডল সোজা, দুই কান সমানভাবে দেখা যায়, ক্যামেরার দিকে তাকানো এমন হতে হবে। এবং ১২ বছরের বেশি বয়সী ব্যক্তিদেরও সেম একইভাবে আবেদন করতে হবে, কিন্তু এদের ক্ষেত্রে ১২ বছরের বেশি বয়সী ব্যক্তিদের ক্ষেত্রে ছবি লাগবে না, কনস্যুলার সার্ভিসে ছবি তোলার ব্যবস্থা আছে। কনস্যুলার সার্ভিসে কোনো মেশিন রিডেবল পাসপোর্ট আবেদন গ্রহণ করা হবে না। এবং ৬ বছর কম বয়সী শিশুদের ৬ বছর কম বয়সী শিশুদের নতুন পাসপোর্টের জন্য অবশ্যই আপনাদের পিতামাতার যে প্রয়োজনীয় কাগজপত্র আছে সেইগুলা সাথে নিয়ে আসতে হবে, যেমন পিতামাতার পাসপোর্ট এবং পিতামাতার জন্ম নিবন্ধন কার্ড, এগুলো সাথে নিয়ে আসতে হবে, জমা দিতে হবে। এছাড়াও যাদের পাসপোর্টের মেয়াদ শেষ বা আগামী ১ বছরের মধ্যে শেষ হবে তারাও চাইলে ই পাসপোর্টের আবেদন করতে পারবেন। তবে পূর্বের অরিজিনাল পাসপোর্ট এবং একই তথ্য বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদে যে কোনো একটি জমা দিতে হবে। যাদের পাসপোর্ট হারিয়ে গেছে তারা অবশ্যই পাসপোর্ট হারানোর ক্ষেত্রে পুলিশে রিপোর্ট করতে হবে এবং পুলিশের রিপোর্ট সহ তারপর আবার পাসপোর্টের আবেদন করার পর সেই রিপোর্টটি সাথে নিয়ে আসতে হবে, অরিজিনাল কপি লাগবে। পূর্বের যারা মেশিন রিডেবল পাসপোর্ট করতে চাইলেন তাদের তথ্যের সাথে জাতীয় পরিচয়পত্রের তথ্যের সম্পূর্ণ মিল থাকতে হয় অথবা এমআরপি এর তথ্যের সাথে জন্ম নিবন্ধন তথ্যের অর্থাৎ ইংরেজি নিজ নামের বানান, পিতামাতার নামের বানান, জন্ম তারিখ ইত্যাদি তথ্যের সম্পূর্ণ মিল থাকতে হবে। তাহলে আপনারা ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তাছাড়াও যদি ই পাসপোর্টে করার ক্ষেত্রে আপনার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনে কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই আগে আপনার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে, তারপর আপনাকে ই পাসপোর্টের আবেদন করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।